বন্ধুরা, 2025 সালে মানে এই বছরের প্রথমবারের মতো কাঁসাই নদীতে বন্যা এলো। তো পাঁশকুড়ার কাঁসাই নদীতে বন্যা এসেছে এবং দেখো তোমরা যে নদীতে কতটা জল ছেড়েছে, স্কেলে কতটা জল উঠেছে, তো সমস্ত কিছুই তোমরা দেখতে পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে তোমরা এখান থেকে।
তো বন্ধুরা, লাস্ট কদিনের টানা বৃষ্টিতে মানে 3-4 দিনের প্রবল বৃষ্টিতে কিন্তু পাঁশকুড়ার কংসাবতী নদীতে এসেছে বন্যা, প্রচণ্ড জল ছেড়েছে। আর সেটাই এখন আমি দেখতে যাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শুনেছি অনেক জল ছেড়েছে, বাট এখন আমি দেখতে যাচ্ছি সেটা। তো চলো তাহলে যাওয়া যাক।
আমার বাড়ি নদীর খুব কাছে হয়, আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি নদীর ধারে, এখন অলরেডি নদীর কাছে পৌঁছে গেছি।
তো বন্ধুরা দেখো, আমি এখন এই যে নদী দেখতে পাচ্ছ, তো এই নদীর ধার দিয়ে এখন যাচ্ছি। আর নদীতে কত জল তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে হচ্ছে শুক্রবার বন্ধুরা, তো লাস্ট কয়েকদিনে টানা বৃষ্টিতে এত জল ছেড়েছে। তো সকালবেলাও কিন্তু জল ছিল না বলতে গেলে, জাস্ট শুরু হয়েছিল জল ছাড়া। আর এখন দেখো প্রায় রাস্তার কাছাকাছি এসে গেছে লেভেলে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার পাশে যে কত জল ছেড়েছে।
তো বেশ কয়েকদিন আগে পর্যন্ত কিন্তু প্রচণ্ড গরম ছিল এবং তার ফলে একটা নিম্নচাপ হয়ে মানে গভীর নিম্নচাপ হয়ে এই টানা কদিন বেশ বৃষ্টি হয়েছে, 3-4 দিন টানা বৃষ্টিতে। তো দেখতে পাচ্ছ না গাছপালাগুলোও কেমন সবুজ হয়ে গেছে, না হলে তো একদম মানে চারিদিকটা একদম হলুদ সাদা হয়েছিল, বাট গাছপালাগুলোও এখন প্রায় সতেজ হয়ে উঠেছে। আর নদীতে জল ছেড়েছে দেখতে পাচ্ছ, যদিও বা এখনও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিটা ধরেছে, বাট এখনও কিন্তু বৃষ্টি হবে বলে বলেছে নেক্সট মঙ্গলবার পর্যন্ত। তো দেখা যাক এরপরে জল আরও বাড়বে না এখান থেকেই জল কমে যাবে। তো এই যে এই জায়গাটা দেখো, এটা হচ্ছে যে লক গেট রয়েছে, তো সেই ক্যানেলে যেখান থেকে জল ছাড়া হয় যে গেট রয়েছে, সেই লক গেটের কাছে এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা জল। তো এই যে দেখো, নদী কিন্তু একদমই ভর্তি হয়ে গেছে এখানে। তো আগের বছরের মতো কিন্তু পরিস্থিতি এখনও আসেনি, বাট নদী একদমই তোমরা দেখতে পাচ্ছ মানে একদমই গলা পর্যন্তই ভর্তি বলতে গেলে। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো দুপুর বিকেল এই সময়টা আমি গিয়ে ভিডিও করে এনেছি। তো লোকজনের কিন্তু ভিড় ক্রমশ বাড়ছে। তো যেহেতু খবর হয়ে গেছে যে নদীতে জল এসেছে এবং জল আসা মানেই তো চারিদিকে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি, তো সেই জন্য মানুষজন কিন্তু আবার দেখতে বেরোচ্ছে। তো রাস্তায় প্রচণ্ড লোকজনের আসা শুরু হয়েছে আর আমিও শুরু করে দিয়েছি। আমি বিকেলবেলা হলে দেখলাম অনেক ভিড় হয়ে যেত, তো আমি একটু দুপুরের দিক করে মানে 3টে 4টের দিক করে এসেছি নদীর জল দেখতে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে।
তো এরপরে কিন্তু যত সময় বেরোবে হয়তো মানে বিকেলের দিক করে, সন্ধ্যের দিক করে, রাতের দিক করে জল কীরকম কী পরিস্থিতি হবে জানি না। তো পরে আবার যদি জল বাড়ে বা কিছু কমে সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এই মুহূর্তে যেটা সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকম আপডেট পেতে বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, আর সেই সঙ্গে কিন্তু বেল আইকনটিকেও তোমরা অন করে দিও যাতে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর হ্যাঁ, যেটা মেন বলার যে এই জায়গাটা দেখো, যে লেবেলটা স্কেলটা রয়েছে তো জল পরিমাপ করার, তো এই জায়গাটা দেখো কতটা ডুবে গেছে। তো জাস্ট আর একটুখানি বাকি রয়েছে, এই যে তোমরা স্কেলটা দেখতে পাচ্ছ। তো জল আপাতত এখনও এই পর্যন্ত আগের বারের মতো পরিস্থিতি এখনও আসেনি, আর সেটা তোমরা দেখে বুঝতেই পেরেছো। তো আগের বারের মতো পরিস্থিতি না এলেও কিন্তু জল এটাকে মানে জল যথেষ্টই বেশি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখন তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি এই জায়গাটা, যে জল নদী দিয়ে কতটা বয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ আশেপাশে লোকজন আসছে, দেখছে জল। আর এই জায়গাটাতে দেখো যে হাই রোডের ধারে যেখানটাতে জল উঠে যায়, যে সেই জায়গাটাতে কিন্তু জল অলরেডি ঢুকতে শুরু করেছে। তো সেই জন্য মানুষজন কিন্তু তাদের জিনিসপত্র বয়াবয়ি শুরু করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের বিকেল পর্যন্ত মোটামুটি এটাই ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্টে জানিও, আর নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।